Tatanagar ইন্ডিয়ার সবথেকে বড় এবং প্রথম স্টিল সিটি। অপরূপ সৌন্দর্য।
Good morning, welcome back to my channel. আজকের চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত, আর সবাইকে মর্নিং জানিয়ে দেখাচ্ছি আজকের সেই ভিডিও যে tata অসাধারণ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো আজকের সেই স্পেশাল টাটানগরের কি কারণে কি নাম তার টাটানগরের কেনই বা নাম হয়েছে, তো সেটাই তুলে ধরতে চাই আজকের এই ভিডিওতে। আর বন্ধুদেরকে জানাই যে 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 আমার ভিডিওটি দেখছে, যে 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 প্রান্ত থেকে দেখছে, আমার চ্যানেলটি যে এখন সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনের ঘন্টিটি এখন বাজিয়ে দিন, তাকি সবার আগে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছাই। তো আর
চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কথা না বাড়িয়ে, যত কথা বাড়াবো ততই ভিডিওটা ছোট মানে দেরি হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এটা ভারতবর্ষের সবচেয়ে তেজ গতিতে স্টিল সিটি এবং উন্নত মানের শহর, যা এখানে উন্নত মানের স্টিল তৈরি করা হয়। আর এটাকে বলা হয় টাটানগরকে, যে মানে জামশেদপুরকে বলা হয় একটা গ্রিন সিটি, গ্রিন সিটি নামে পরিচিত। এটা সবথেকে সৌন্দর্য জায়গা যা ঝাড়খণ্ডের Jamshedpur শহরে অবস্থিত। এখানে প্রথম স্টিল ফ্যাক্টরি বসায় জামশেদজি নৌসারবেন tata. উনি এখানে উনিশশো সাত সালে টিসকো কোম্পানির নামে একটি স্টিল কোম্পানি তৈরি করে। তো তখন থেকে এখানকার নাম Jamshedpur বলে চেনে সবাই এবং জানে শোনে। তো tata জামশেদপুরের নাম সেই থেকে আসে এখানকার tata Jamshedpur. তো এখনও পর্যন্ত এই শহরে আসার সমস্ত ব্যবস্থা আছে, প্লেন, ট্রেন, সমস্ত কিছু সুব্যবস্থা এখানে আছে। আর এখানকার মেন স্টেশনই Tatanagar. আর Tatanagar স্থাপন হয় উনিশশো দশ সালে, এর আগের নাম চেঞ্জ হয়ে টাকা tata. এছাড়া Jamshedpur এ আছে জুবলি পার্ক, যা জামশেদজির পঞ্চাশ বছর স্টিল ফ্যাক্টরির উপলক্ষে এই পার্কটি স্থাপন করা হয়। সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য এই পার্কে। আর এটা Jamshedpur এর ডিমানা lake, পিকনিকের সৌন্দর্য স্থান। ডিসেম্বর মাসে প্রচণ্ড পিকনিক চলে এখানে।
আর এই টাটানগরে আসার জন্যে হাওড়ার থেকেও অনেক ট্রেন আছে, হাওড়া Tatanagar, হাওড়া দিল্লি, অনেক মুম্বাই, পুরী থেকে অনেক ট্রেন আছে, দিল্লির থেকেও Tatanagar যাওয়ার অনেক, মানে নানান প্রান্ত থেকে ট্রেন এই টাটানগরের উদ্দেশ্যে যাওয়ার অনেক ট্রেন আছে। তা আপনারা যে যেখান থেকে যাবেন সেখানকার ঠিক টাইম টেবিলটা সার্চ করে নেবেন এবং টিকিট প্রাইসটা শুনে নেবেন কত টিকিট না টিকিট, সেটা দেখে আপনারা জানতে পারবেন যে টাটানগরের সব কিছু। ঠিক সকাল ছটা বাজতে না বাজতে ঠিক টাটানগরে আমরা পৌঁছে গেলাম সকাল সকাল। তো দেখতে পাচ্ছেন সকালে একটা ট্রেনও দাঁড়িয়ে আছে, যেটা কালকেই আজকে উদ্বোধন হয়েছে, যে পাটনা Tatanagar এই নতুন বন্দে ভারত এক্সপ্রেসটা এর প্রথম উদ্বোধন হয়েছে আজকেই। তো সেটাও আপনাকে দেখতে পাচ্ছেন এই টাটানগরের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এখন বর্তমানে সেই ট্রেনটি। এছাড়া Tatanagar প্ল্যাটফর্ম আছে টোটাল প্ল্যাটফর্ম সংখ্যা ছয়। তাছাড়াও বয়স্কদের যাওয়া আসার জন্য ট্রাকেস প্লাস লিফটের সুব্যবস্থা করা আছে।
আহ শান্তি মিল গিয়া সুন্দর সুন্দর জায়গা।
Jamshedpur এর সেই যে ব্রিজটা, সে ব্রিজটা কেমন দেখতে, কত অপূর্ব সৌন্দর্য এই যে প্রাকৃতিকের মানে স্ট্রাকচারটা তৈরি করেছে, তো এতটাই সুন্দর লাগছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখন চলছে বর্ষা, তো বর্ষার সময় নদীতে তো
কি দারুণ লাগছে। রানিং ট্রেনে যাওয়ার সময় বন্দে ভারত এক্সপ্রেসটা দেখে নিলাম একটু রানিংয়ে। তো রানিংয়ে দেখার সঙ্গে সঙ্গে তো দেখুন সাইডে ওখানকার যে প্রাকৃতিক পরিবেশটা কি অপূর্ব দৃশ্য, তার যে দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক দৃশ্য, সে পাহাড় ঘিরে মেঘ উঠেছে বর্ষা হওয়ার জন্য, সুন্দর কালো মেঘ হয়ে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান, দেখতে পাচ্ছেন সকালে সেই সৌন্দর্যতা ট্রেনে।
আর সব কিছু আর কথা না বাড়িয়ে ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের পরে। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক করে রাখবেন।